আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে নতুন বছরের ফ্যাশনেবল যে আলিয়া কাট ড্রেসগুলো আছে, পার্টি ওয়ার আর পার্টি ওয়ার গাউন আছে, সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level three, shop number thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এখন আপনারা এই চলমান পার্টি ওয়ার ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।
কালার।
গাইস, আমি প্রথমে আপনাদের একটা ওয়াইন কালারের মধ্যে খুব চমৎকার একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি, যেগুলো আপনারা এখন মার্কেটে আসলেই পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন বছরের ডিজাইনে। এখন যে আলিয়া কাটটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু গলাটা ভিশেপের মধ্যে পাচ্ছেন আপনারা, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল মিরর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা, অনেক সুন্দর। আর মাঝখানে একটু ফাড়া স্টাইল আছে, আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা আছে। অনেক গর্জিয়াস পার্টি ওয়ার এই আলিয়া কাট ড্রেসগুলো এখন আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন, হাতার মধ্যেও কাজ করা আছে। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখন আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর ব্যাক সাইডটা। ওকে, আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি প্লাজোটা আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন, একই কাপড়ের তৈরি। আর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে কিন্তু চলে আসবে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে বলি, প্যানেলটা কিন্তু ওভারঅল পার্টি ওয়ার গর্জিয়াস কাজ করা, দেখেন সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, কাটার করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখাচ্ছি, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন কিন্তু প্লাজোটা। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের ড্রেসটার সাথে। ওকে, ওড়নাটা দেখি ভাইয়া। আর এই ড্রেসটার কিন্তু কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা কালারই আমি আপনাদের দেখিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আরও কালেকশন আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত লং চওড়া ঘেরের মধ্যে, অনেক সুন্দর ওড়নাটা। আর এটার কালার কয়টা হবে ভাইয়া মিনিমাম?
এটা কালার মিনিমাম আপনার ছয়টা হবে।
এটার কালার কিন্তু আপনারা মিনিমাম ছয়টা পেয়ে যাবেন, মানে ছয়টা কালার আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু এখন মার্কেটে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের,
এক এক করে কালার দেখাই দিই, কেমন?
প্রত্যেকটা কালার একটু খুলে দেখাচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে, আপনারা চাইলে স্ক্রিনশটও নিতে পারেন। এই যে দেখেন এই একটা কালার দেখেন অনেক সুন্দর, দেখেন এটা কি কালারে ভাইয়া?
এই যে একটা কালার, এটা হট পিঙ্কের উপর, অনেকে ম্যাজেন্ডা কালারও বলে।
এটা হট পিঙ্কের উপরে, অনেকে ম্যাজেন্টা কালারও বলে।
হ্যাঁ, এই একটা কালার,
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। আচ্ছা ওকে, দুইটা কালার গেল। এখন আরেকটা কালার দেখাবো আপনাদের, এটা কি কালারে ভাইয়া?
এটা অরিজিনাল সি গ্রিন কালার যেটা বলে।
এটা অরিজিনাল সি গ্রিনের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি আবারও বলছি, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ নতুন মডেলে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। হ্যাঁ, যারা বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে লেটেস্ট ডিজাইনের মানে ড্রেসগুলো নিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু একেবারে ফার্স্টে থাকবে, মার্কেটের সেরা।
জি,
আর যারা আসতে পারছেন না, তারা কিন্তু অনলাইনে অর্ডার করে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এই একটা কালার।
দেখেন এগুলো কিন্তু নতুন ডিজাইনের আলিয়া কাট ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস কাজের।
জি হ্যাঁ,
আর এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য নিতে পারেন, বেটার হবে।
এই একটা কালার।
ওকে, তারপর কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদের। আর এগুলো সাইজ কিরকম থাকবে ভাইয়া?
এগুলো সাইজ হলো টিনেজার সাইজ, টিনেজার সাইজ।
এগুলো সাইজ থাকবে টিনেজার বডির মাপে।
আর বডিটা হচ্ছে আপনাকে ছত্রিশ আটত্রিশ, এই ছত্রিশ আটত্রিশের মধ্যে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, বডির সাইজটা থাকবে ছত্রিশ আটত্রিশ, এর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি,
আর এগুলো টিনেজার বডির মাপে আপনারা পাচ্ছেন। যারা একটু স্লিম আছেন তাদের জন্য কিন্তু বেটার সাইজ ছত্রিশ আটত্রিশ, আপনারা দুইটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। কালার থাকবে অনেকগুলো। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, এটা মেরুনের মধ্যে অনেক চমৎকার।
মেরুন কালার, হ্যাঁ মেরুন কালার।
কাজগুলো দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে করা আছে, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মিরর আর স্টোনের কাজ করা দেখেন।
আর এটা হচ্ছিল টরে কালার।
আর এটা হচ্ছে টরে কালারের মধ্যে। আর প্রত্যেকটার অনেকে সি গ্রিন বলে, কিন্তু এটা টরে কালারের মধ্যে।
হ্যাঁ, অনেকে এটাকে সি গ্রিন বলে ফেলে, এটা অরিজিনাল টরে কালার হতে হবে।
আর এটার দেখেন হাতার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে,
এখানে দুইটা কালার, যেমন একটা হচ্ছিল সি গ্রিন কালার, এই যে এটা হচ্ছিল সি গ্রিন কালার, আর এটা হচ্ছিল টরে কালার।
একটা হচ্ছে সি গ্রিন কালার, ওকে এটা হচ্ছে সি গ্রিন কালার, আর এটা হচ্ছে টরে কালার।
অনেকে এই দুইটা কালারে একই নাম বলে ফেললে।
অনেকে বোঝে না আর কি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলোর প্রাইস কিরকম থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে অনলি ফর আপনাকে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। গাইস আজকে আপনাদের যে ড্রেসগুলো দেখালাম এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে। আপনারা যারাই নেবেন এখন মার্কেট আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে।
জি জি, নেক্সট দেখাবো একটা আনকমন একটা গাউন দেখাবো আমি, ফুললি আনকমন একটা গাউন।
আর নেক্সট আমরা কি দেখবো এখন? আনকমন একটা গাউন। আচ্ছা আচ্ছা, ওকে আমরা তাহলে দেখাই।
হ্যাঁ,
গাইস ভাইয়া আপনাদের কিন্তু বলেছে যে একটা আনকমন গাউন দেখাবে, সেই গাউনটা কিন্তু এখন আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটার মধ্যে কিন্তু আরো কালার আছে। এটা দেখেন আপনারা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার আর মিরর স্টোনের সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, আর পুরো বডিতে কিন্তু আপনারা ভরাট কাজটা পেয়ে যাবেন, সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক চমৎকার। আর এই গাউনটা চাইলে কিন্তু আপনারা এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের জন্য নিতে পারেন, বিয়ের কনের জন্য নিতে পারেন, বা পার্টি প্রোগ্রামে পরার মতো একটি গাউন আপনারা চাইলে এই গাউনটা এখান থেকে আপনারা নিতে পারবেন এখন মার্কেটে আসলে, অথবা অনলাইনে অর্ডার করে আর কি। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখে অনেক সুন্দর। এগুলো কিন্তু নতুন বছরের কালেকশনে চলে আসছে ভাইদের দোকানে, সেগুলোই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। বিশেষ করে যারা এখন আপনারা মার্কেটে আসতে পারছে না তাদের জন্য কিন্তু অনেক উপকারী হবে আজকের ভিডিওটি। আপনারা কিন্তু পছন্দ করে নতুন বছরের নতুন ডিজাইনের গাউনগুলো নিতে পারবেন। আচ্ছা এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে হাতার মধ্যে কাজ করা আছে। আচ্ছা এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না আছে, আর সেলর কি আছে?
জি, সেল অবশ্যই সেলোয়ার থাকবে, কারণ যখন এটা ফ্রি সাইজ, যখন এটা ফ্রি সাইজ, ফ্রি সাইজে তো সেলোয়ার থাকতে হবে ভাইয়া, আর ওড়নাটাও থাকতে হবে বড়।
আচ্ছা এটার সাথে একটা চুড়িদার সেলর আছে। আচ্ছা আচ্ছা, সেলর থাকতে হবে, ওড়নাও থাকতে হবে। ওকে, ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ভাই কিন্তু বলছে যে ওড়নাটা কিন্তু অনেক বড়। দেখেন পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক লং চওড়া ঘেরে সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে গোল্ডেন সুতার পুরো বডিতে।
এই ধরনের ওড়না খুব কমে পাওয়া যায়। জি জি, আর চুড়িদার সালোয়ার এটা আপনাকে দেখা গেছে পাবেনই হান্ড্রেড পার্সেন্ট চুড়িদার সালোয়ার।
ওকে, আর একটা চুড়িদার সেলোয়ার। আচ্ছা আচ্ছা, আর এটার মধ্যে কিরকম কালার থাকবে মিনিমাম?
এটার মধ্যে কালার থাকবে মোট হলো পাঁচটা কালার।
এটার মধ্যে মোট পাঁচটা কালার আপনারা পাবেন।
জি জি,
আমি প্রত্যেকটা কালারই দেখাবো, যার যেটা ভাল লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হুম,
প্লাস আপনারা কিন্তু মার্কেটে আসলে এখন এই ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাবেন নতুন ডিজাইনে।
গাউনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্টিওয়ার। আর বিশেষ করে আপনাদের মাঝে অনেকে আমাকে কিন্তু কমেন্টস করেন যে ভাইয়া লং ফ্লোর টাচ স্টাইলের পার্টিওয়ার গাউনগুলো দেখা নতুন বছরের ডিজাইনে, সেগুলো কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদের।
এই
এই যে দেখেন, এই আরেকটা কালার, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এই একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, যারা পড়তে ভালোবাসেন সি গ্রিনের মধ্যে।
জি, অরিজিনাল সি গ্রিন কালার।
আর বিশেষ করে যারা একটু চওড়া ঘেরে পড়তে চান এই গাউনগুলো আপনারা নিতে পারেন, ঘেরগুলো খুব চওড়া থাকবে। ওকে, আমরা পরের কালারটা দেখি। আমি জাস্ট এখন আপনাদের কালারগুলো কিন্তু দেখাচ্ছি স্ক্রিনশট নেওয়ার জন্য। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা মার্কেটে চলে আসবেন তারাও কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, বাইরে কিন্তু তাহলে দ্রুত আপনাদেরকে দিতে পারবে ড্রেসগুলো।
জি অবশ্যই অবশ্যই।
ওকে, এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর, এটা মনে হয় পার্পেলের মধ্যে না ভাইয়া?
জি,
এটা হচ্ছে পার্পেলের মধ্যে সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পার্টি আর গর্জিয়াস কাজের নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ হবে ফ্রি সাইজ ভাইয়া, সম্পূর্ণ ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজের মধ্যে। আচ্ছা আচ্ছা, আর এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, যেখানে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা আসতেছে এই জামাগুলো, কিন্তু আমরা আপনাদেরকে বিবেচনার মধ্যে এই জামাগুলো দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা,
এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার দুশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে ভাইয়া বলতে চাচ্ছেন যে অন্য জায়গায় তো এগুলো সাত সাড়ে সাত হাজার টাকা সেল করতেছে, কিন্তু আপনারা দিচ্ছেন পাঁচ হাজার পাঁচ হাজার দুশো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাজার দুইশো টাকা। আমি সবসময় ভিডিও মধ্যে কিন্তু বরাবর আপনাকে দেখা যাচ্ছে দুই হাজার আড়াই হাজার টাকা আপনাকে দেখা যাচ্ছে জামাগুলো কম দিচ্ছি।
না না না, আমি জানি যে আপনি সবসময় একটু রিজনেবল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সবসময় কাস্টমারকে ধরে রাখার জন্য একটু রিজনেবল করেন আর কি প্রাইসটা।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
ওকে, এটা আমিও জানি। আচ্ছা, এখন আমরা হোয়াইট কালারের মধ্যে দেখাবো না, এখন একটা হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদের।
হোয়াইট কালারের মধ্যে। জি, যারা হোয়াইট লাভার তারা এই হোয়াইটটা আপনাকে পড়তে পারেন।
বিশেষ করে আপনারা যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন এই গাউনটা আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের ভরাট কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। আচ্ছা, আর এটা লাস্ট ওয়ান কালার আছে আরেকটা না?
জি, লাস্ট ওয়ান কালার,
আচ্ছা, এটার আরেকটা কালার আছে লাস্ট ওয়ান, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা হচ্ছে মেরুন কালার,
আর এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। আমি আবারও বলছি, এই গাউনটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। প্লাস আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ভাইদের কাছ থেকে সরাসরি আপনারা নিতে পারবেন।
মেরুন কালার
আর যারা সরাসরি চলে আসবেন আপনারা এখন মার্কেটে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু এটা ডিমান্ডেবল একটা ড্রেস। আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
আর ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ সুজন।
আপনাকে তো মোহাম্মদ সুজন ভাইকে অনেকেই চেনেন, সো তারপর আমি নামটা বলে দিলাম। আপনি স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন মোহাম্মদ সুজন ভাইয়ের কাছে, উনি কিন্তু আপনাদেরকে সরাসরি দিয়ে দিতে পারবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level three, shop number thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।